নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা 2024 টি20 বিশ্বকাপের সবথেকে বড় এবং ইম্পর্টেন্ট ম্যাচ অর্থাৎ ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচ নিয়ে আলোচনা করব, ম্যাচ প্রিভিউ করব এবং প্লেয়িং 11 কী হতে পারে সেই নিয়ে কথা বলবো। তো আমাদের চ্যানেলে যারা প্রথমবার এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে ইন্ডিয়াকে চাপে ফেলে দিয়েছে, একটু না বেশ ভালোই চাপে ফেলেছে। যদি অস্ট্রেলিয়া আফগানিস্তানকে হারিয়ে দিত তাহলে সুপার এইটের গ্রুপ এ থেকে দুই সেমিফাইনালিস্ট কনফার্ম হয়ে যেত, সেটা হলো ইন্ডিয়া ও অস্ট্রেলিয়া। কিন্তু এই গ্রুপ থেকে দুই সেমিফাইনালিস্ট পেতে হলে এখনও বেশ কিছু সময় আমাদের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এবার যদি ম্যাচ নিয়ে কথা বলা যায়, ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া সবথেকে বড় ম্যাচ, চাপে তো আছি ভাই, আবার স্বপ্নভঙ্গ হবে না তো? আবার সেই ট্রাভিস হেড পথের কাঁটা হয়ে দাঁড়াবে না তো? তার ওপর আবার আম্পায়ার রিচার্ড কেটেলবোরো, মানে একে মা মনসা তার ওপর ধুনোর গন্ধ। তো যাই হোক, খেলাটি আছে ড্যারেন স্যামি স্টেডিয়াম সেন্ট লুসিয়াতে। দেখো, এই পিচে রান তো প্রচুর হয়, স্পিনাররাও যথেষ্ট সুবিধা পায়। শুরুর দিকে 3-4 ওভার নতুন বলে মোটামুটি ভালোই সুইং হয়। তো এখন জসপ্রীত বুমরা আর অর্শদীপের ওপর বড় দায়িত্ব থাকবে যত তাড়াতাড়ি সম্ভব ট্রাভিস হেডকে আউট করার। পাওয়ার প্লের মধ্যেই ট্রাভিস হেডের উইকেটটা তুলে নিতে হবে, না হলে ভাই কপালে কষ্ট আছে। তারপর মিডিল ওভারে দায়িত্ব নিতে হবে কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল আর রবীন্দ্র জাদেজাকে অস্ট্রেলিয়ার মিডিল অর্ডারটা ভাঙার জন্য, কারণ তাদের আবার ম্যাক্সওয়েল ফর্মে এসে গেছে। তাছাড়াও দুটো মারকুটে ব্যাটসম্যান তো আছেই, টিম ডেভিড আর মার্কোস স্টয়নিস। তো এবার ইন্ডিয়ার প্লেয়িং 11 দেখতে গেলে কিছু চেঞ্জ হচ্ছে না, সেম প্লেয়িং 11 থাকবে। তিনটে স্পিন অপশান কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, আর তিনটে পেস অপশান জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, সঙ্গে হার্দিক পান্ডিয়া। এবার অস্ট্রেলিয়ার প্লেয়িং 11 দেখতে গেলে একটা চেঞ্জ আসার সম্ভাবনা খুব বেশি, সেটা হলো অ্যাস্টন অ্যাগরের জায়গায় মিচেল স্টার্ক। যে ভুলটা আফগানিস্তান ম্যাচে অস্ট্রেলিয়া করেছিল, মিচেল স্টার্কের জায়গায় অ্যাস্টন অ্যাগরকে এনে, নো ডাউট অ্যাস্টন অ্যাগর ভালো বোলার, যথেষ্ট ভালো বল করেছে, হয়তো উইকেট পায়নি, কিন্তু 4 ওভারে দিয়েছে মাত্র 17 রান। কিন্তু পাওয়ার প্লেতে অস্ট্রেলিয়া কোনো উইকেট পায়নি। ফার্স্ট উইকেট পেতে পেতে অস্ট্রেলিয়ার 16 ওভার পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। কিন্তু মিচেল স্টার্কের পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার ক্ষমতাও আছে, যথেষ্ট গতি আছে, বল দুর্দান্ত সুইং করাতে পারে। তো এই একটা জায়গাতেই অস্ট্রেলিয়া ম্যাচটা হেরে গেছে। তো ভাই আমার তো মনে হয় না অস্ট্রেলিয়া সেম ভুল আবার করবে, মিচেল স্টার্ককেই আবার ফিরিয়ে আনবে অ্যাস্টন অ্যাগরের জায়গায়। তো এখন দেখা যাক খেলার রেজাল্ট কী হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। Bye bye.